দেবু চলো, এখন তো মোটামুটি আম কাঁঠালের সিজন।
বৈশাখ, সামনে জ্যৈষ্ঠী মাস, ষষ্ঠী আসছে।
হ্যাঁ, লেবু টেবু তো অনেক লেবু টেবু তো অনেক দেখিয়েছি, চলো এবার আম কাঁঠাল দেখাই আজকে, ঠিক আছে?
আচ্ছা, আম আর কাঁঠাল শুরু হবে আজকে।
হ্যাঁ, তবে ধরে মাটির দিকে ক্যামেরা নাও।
আচ্ছা, মাটির দিকে কি অবস্থা?
ওই যে এটা হচ্ছে যেটা আমাদের অনেকেই বলে Vietnam early, Vietnam early super, কেউ বলে বারো মাসি, হ্যাঁ বিভিন্ন নামে, কিন্তু কাঁঠাল একটাই, সেটা হচ্ছে পিঙ্ক জাতের, যেটা আমরা দশ বছর আগে থেকে বিক্রি করছি সেই কাঁঠাল।
আচ্ছা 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 আচ্ছা।
দেখুন আমার এখানে বিনা যত্নে, এই দেখুন পড়ে আছে কবে থেকে, এই দেখুন।
তুমি যখন বললে মাটির দিকে ক্যামেরা ধরো, আমি তো অবাক হয়ে গেছিলাম, মাটির দিকে কেন ধরবো ক্যামেরা?
হ্যাঁ, এইরকম হতে থাকা। আর এইগুলো এই এখানকার মানুষজনই কেউ কেউ নিয়ে খেয়ে ফেলে। এটা আরও ছিল আমার কিন্তু দশ বছর আগেকার মাদার গাছ রয়েছে, এগুলো আমরা কলম করি বলে সেই আপনারা কাঁঠাল সেভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা শুইয়ে ফেলি এদের কলম করার জন্যে।
আচ্ছা আচ্ছা। এখন কি কলম বাঁধা আছে? তাহলে চারা দেখাতাম দর্শকদের।
সেটা চারা প্যাকেটিং করা হয়ে গেছে, এখন সেভাবে চারা পাবে না। এই যে এই সবই এই এই যে সব বয়স আছে, কিন্তু সরু গাছ হলে কি হবে, কারণ এদের কিন্তু এই যে এই গাছটার সাথে ওই সরু গাছটাও এত বয়সের।
ও, মানে কলম বাঁধার জন্য এই অবস্থা।
হ্যাঁ, আমরা মূলত এই যে একটাকে ছেড়ে দিয়েছি তাই এটা কাঁঠাল হয়ে গেছে, আর যদি সবাইকে ছাড়তাম তাতেই কাঁঠাল হয়ে যেত, কিন্তু গাছ আমরা শুইয়ে ফেলি তো তখন আর কাঁঠাল বেরোয় না। আর ওই দেখো আরেকটা গাছ, ওই দেখো ভেতরে, ওটাকেও শোয়ানো হয়নি বলেই ধরেছে।
একদম গোড়া থেকে হয়তো।
হ্যাঁ, গোড়ায় ডালে ডালে হবে। ওই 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 তোমার পেছনের কাঁঠাল দেখো, আরে এ কোথায়, এ তো আমিও দেখিনি, দেখি। হ্যাঁ, এই পড়ে আছে মাটিতে। Fine fine fine.
এটা অফ সিজনও হবে।
হ্যাঁ, অক্সিজেন হবে তো, এটা দুবার দুবার তো অবশ্যই হবে। এই কাঁঠালটা তো আমরা এতকাল ধরে কাউকে বোঝাতে পারিনি, চাষিরা এই দু বছর ধরে লাগাচ্ছেন খুব, কিন্তু এটা আরও দশ বছর আগে আমাদের কাছে চারা ছিল, দশ বছর আগেও ছিল।
তো বিকাশ দা, কাঁঠাল তো দেখলাম, কাঁঠাল আর দেখবো না।
আচ্ছা,
আমটা একটু ভালো খাই, আমটা একটু দেখাও, নতুন নতুন কিছু দেখাও।
এই গাছটা দূর থেকে দেখাও, এর ফিগার দেখাও।
এই গাছটা,
হ্যাঁ, এর ফিগার দেখাও। এটা হচ্ছে পাম অয়েল, পাম অয়েল গাছটা দেখো কি মোটা, ব্যাপক মোটা, কিন্তু কোনো খাবার দাবার কিছু দিই না, শুধু বাড়তেই থাকে।
আচ্ছা
আর যেটা থেকে আমরা পাম তেল পাই আর কি, সেই পাম অয়েল গাছ এটা। এটার মধ্যে বিশেষত্ব দেখুন, একটু এদিকে দেখাবে। এই একটা ফুল দেখছেন, এটা কিন্তু পুরুষ ফুল। এখান থেকে পাউডার যেটা পরাগ পড়বে স্ত্রী ফুলে, সে স্ত্রী ফুল দেখাও, এইদিকে আসো। এই যে কালো কালো, এই যে এইগুলো স্ত্রী ফুল, এইগুলো ফল স্ত্রী ফুল। এটা হচ্ছে পুরুষ ফুল, এটা পুরুষ ফুল, এটা স্ত্রী ফুল।
আচ্ছা
দেখো এই সবুজ সবুজ কতগুলো।
আচ্ছা, কি গাছ দুই রকম ফুল থাকবে?
একই গাছে দুরকম ফুল থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে পাউডার ঝরে পড়বে ওতে, তাহলে ফল বড় হবে, নয় ফল বড় হয় না, পরাগ হয়ে যায়।
পরা পরাগ মিলন ঘটাবে।
হ্যাঁ পরাগ,
আচ্ছা, এইখানে কি এগুলো পাম ধরেছে এই যে?
হ্যাঁ এই তো, এইগুলোই তো, এগুলোই তো ওই যে ফল হচ্ছে, এই যে কালো কালো, এই যে এই যে যাদের গায়ে এই পরাগ পড়েনি তারা ঝরে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা এটা অবশ্য কচি, এই যে কচি ফল হচ্ছিল, এই যে এটা আস্তে আস্তে সুপুরির মতন কালার হয়ে যাবে, যে পাকলে, সুপুরি পাকলে যে কালার, তখনই একে নিয়ে এর বীজটা ফেলে দিয়ে উপরে একটা সুপুরির খোসার মতো খোসা থাকবে, সেটা থেকেই তেল বেরোয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তা কি বলতে চাইছি, এটার কি চাষ আমাদের এখানে সম্ভব?
এটার সম্ভব হচ্ছে যদি ব্যাপক চাষ হয় তাহলে কিন্তু এর একটা মেশিন, যে তেল বার করার যে মেশিন, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই। তো এটা আমাদের সাউথে আছে, যদি সাউথ ইন্ডিয়া রয়েছে, কিন্তু এর যদি অল্প স্বল্প কেউ চাষ করে তাহলে কিন্তু বিক্রি করা মুশকিল, বা তেল বার করাও অসুবিধে, এর মেশিনপত্র নেই। তার জন্যে বাংলাদেশের একটা একটা ভিডিওতে দেখেছিলাম তারা লাগিয়েও অনেক গাছ কেটে দিয়েছিল, এ কারণে এই যে তেল বার করার মেশিন ছিল না বলে।
আচ্ছা আচ্ছা
তো যদিও এর যদি ব্যাপকভাবে চাষ হয়, আমাদের এই গাছটা দেখি আরও দুই এক বছর কেমন ফল হয়। শুধু চাষ হলেই হবে না, তার ফল কেমন হয়, তার ফলের যে কোয়ান্টিটি দেখতে হবে এবং সাইজ দেখতে হবে, যে কতটা তেলের, যত বড় ফল হবে তত তেলটা বেশি হবে, তো সেটাই ভাবতে হবে। দেখি আমাদের এখানে আর কি হয়, আর কত বড় সাইজ হয়, আরও দু এক বছর দেখতে হবে।
আচ্ছা, চলো আর একটু আম গাছ দেখি।
হ্যাঁ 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 দাদা,
তো বিকাশ দা, এ আবার কি আম গাছ? আম দেখছি না, শুধু মুকুল ভর্তি।
এটা হচ্ছে একটা দোফলার জাত। আম তো কেবল শুরু হলো, এটা বৈশাখ শেষ জ্যৈষ্ঠীতেই ফুল দেখছেন, তার মানে এই আম উঠতে উঠতে আষাঢ়ের শেষের দিকে হয়তো বা আম হবে, দেখা যাচ্ছে।
আচ্ছা, ওই উপরে একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই যে দুটো। তবে এই আমটা অফ সিজনে যদি পাকে, পাকে এই গাছটা গাছেই পাকে, কিন্তু দারুণ খেতে এই এই আমটা।
হ্যাঁ,
কিন্তু আমার দোষ হচ্ছে এত ভালো আম আমার কাছে রয়েছে, আমি চারা বানাই না, খেয়ে কিন্তু চারা পাবেন না এখনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
এটা হচ্ছে, আমি এই আরও দু এক বছর আগেও বলেছি যে ব্যানানা কাঁচা মিঠা, দেখুন এর স্টাইল দেখুন, এ কিন্তু আটশো গ্রাম অবধি আমি মেপেছি, আমার কাছে হয়েছে। দেখুন এটা কত লম্বা, এই যে হয়েছে, আরও আরও রয়েছে উপরে রয়েছে, এই যে ওই যে রয়েছে। তো এটা কিন্তু খুব ভালো খেতে, আপনার পাকলেও খেতে ভালো, কাঁচাও ভালো।
বাবা, এই তো খুলেই তো গেল।
না এটা চলো আমরা এটা টেস্ট করবো, এটা একটু ছোটো মতো নিলাম, এটা টেস্ট করব যে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিকাশ দা, আমি যে কাঁচা মিঠা বলে তোমার কাছে চারাগুলো নিয়েছিলাম, এইটাই কি সেই গাছের চারা?
হ্যাঁ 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 এটাই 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 এটা আপনারা নিতে পারেন, দেবুর কাছে রয়েছে এ চারা, আপনারা নিতে পারেন।
আচ্ছা
আর আমার কাছেও প্রচুর চারা রয়েছে এর, এবং আমটা খুব সুন্দর, খেতেও ভালো, দেখতে ভালো, এবং তার সাইজ দেখছেন কত বড় সাইজ, দেখুন কত বড় সাইজ।
আচ্ছা চলো, এটা পরে খাবো, আগে আরো কিছু আম গাছ দেখি।
অম্বিকা আম। চলো। আমরা মাদার করার জন্য এসব গাছ লাগিয়েছি, এখান থেকে আবার কলম হবে। আপনারা দেখছেন অলরেডি ধরে গেছে। এরকম সব গাছে মুকুল ছিল, আরও ভেঙেও দিয়েছি। ও অম্বিকা, অরুণিকা, ব্যানানা, কাটিমন, সেন্সেশন, এখানে সবই লাগানো। ওই দেখো আম ঝুলছে আরও। গাছ মাটিতে ফল ছিল।
বিকাশ দা সব পড়ে গেছে কি ব্যাপার?
হুম, এগুলো মাটিতে হয়ে রয়েছে তো পচবে না? এস পচে গেছে।
ওই যে একটা পড়ে আছে, ওরে বাবা।
এটা তো দু কেজি ছিল, এটা দু কেজি ছিল, এটা ওই যে ফোর কেজি যেটা আর কি। এই দেখো এখানে জল দেওয়া হয়েছিল জমিতে, আর মাটি, এই আমটা এখানেই ছিল। এই যে এই দেখো, এরা তোলেও নি, আমি লোক পাঠিয়েছি তুলতে, তাও তোলেনি।
আচ্ছা আচ্ছা,
ধুর, বড় বড় আম নষ্ট হয়ে গেল।
এই ভিতরে একটা আছে বিকাশ দা, এটা একটু দেখাও তো।
কই? আও তো আমি দেখিনি। আও এই দেখুন,
এ তো সেই লাউয়ের পেঁপে, পেঁপে বড় সাইজের পেঁপে।
বিশাল সাইজ, বিশাল সাইজ। আর আমগুলো নষ্ট হয়ে গেল সব।
আর এই পাশে এটা কি আম?
এটার নাম তো আমি ঠিক জানি না, রেড আইভরি নাকি,
কি আম এটা?
এটার নাম আমি ঠিক জানি না, কিন্তু আমটা বেশ সাইজ হয়, খেতেও ভালো, আমি খেয়ে দেখেছি।
তো দর্শকরা যদি কেউ জানে এই আম, আমের নামটা একটু কমেন্ট করে বলবেন, তাহলে বিকাশ দা চারা করতে সুবিধা হবে।
হ্যাঁ, হালকা কালার হচ্ছে এবং অনেকটাই লম্বা, অন্তত পাঁচশো থেকে সাতশো ওজন হবে বড়টার। হ্যাঁ, এগুলো হচ্ছে সবই তো ব্যানানা, দেখতে পাচ্ছ কি সুন্দর ধরেছে। এই যে এ ব্যানানার সাইজটাও ফাইন, হালকা কালারও আসে।
আচ্ছা, আমাদের কাঁচা মিঠা বেড়ানোর পাশে এটা রাখো তো।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচা মিঠা ব্যানানা, আমরা ওই গাছ থেকে ছিললাম, দেখলেন তো। এটা আমি একটা ছোটো আম ছিঁড়েছি, দেখুন এটা একটু গোল্ড টাইপ, কিন্তু বেশ লম্বা, এটাও লম্বা,
মানে ওটা কাঁচা মিঠা বেড়ানা কেন বলা হয়েছে পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন।
ওই ওই এটা লম্বা গোছের বলে ওই জন্যে।
আচ্ছা,
তবে এটা ছোটো আম,
এখানে একটা আম দেখছি, সুন্দর লাগছে দেখতে, বাহ। তবে আমার মনে হয় ব্যানানা mango টা খুব ভালো জিনিস,
খুব ভালো, খুব ভালো ব্যানানা, খেতেও ভালো। হ্যাঁ, আমার সব গাছেই ধরে রয়েছে। এই দেখো, এদিক থেকে দেখাও তুমি। বাবা, আম তো প্রচুর নষ্ট হয়ে গেল, প্রচুর আম নষ্ট হয়ে গেছে। হচ্ছে ইন্ডিয়ান musambi, তো দেখুন কিভাবে ধরেছে, দেখুন প্রচুর ধরেছে, প্রচুর।
কোথাও বাদ নেই।
হ্যাঁ, আরও রয়েছে।
তবে বিকাশ দা, এত ধরলে তো সাইজ খুব একটা বড়।
বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে প্রচুর বেশি ধরে গেছে এতে, এবারে অসুবিধে হয়ে যাবে, কিছুটা সাইজ ছোট হয়ে যাবে।
এটা কি জাতের বিকাশ দা?
ওই ইন্ডিয়ান musambi,
এত ধরেছে, আমাদের কাছে সব ফল ধরে পড়ে গেল, তোমার এত ফল কি করে থাকলো?
এটা কিন্তু একটা অ্যাডভান্স ফুল এসেছিল, যখন এটা সবার ফুল আসে তার এক মাস আগে এর ফুল এসেছিল, তখন ঠান্ডা ছিল।
ও হো আচ্ছা, একটা ভিডিও তো দেখেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ঠান্ডা ছিল, ওই জন্যে। তুমি দেখো আর ওই পাশে আসো।
আচ্ছা আচ্ছা, এই গাছটা ফল তো অনেক বড় হয়ে গেছে। এইটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান musambi না, এটা এটা জাতটা আমি ঠিক এখনও বলতে পারছি না, তবে ধরেছি প্রচুর ধরে।
আচ্ছা আচ্ছা,
দেখো এই পাশে দেখো,
সব দিকেই ধরেছে, কোথাও বাদ নেই।
হ্যাঁ প্রচুর ধরেছে, ওই দেখো।
বাহ। আর এইটা হচ্ছে ইন্ডিয়ান সিকি musambi।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান। এ তো ফুল ফুল।
কি ফুল বিকাশ দা?
সত্যি আমি সবাইকে বলবো, যারা ফুলের শখ আছে তারা অন্তত এই করমচা ফুল লাগান।
একটু কাছের থেকে দেখাই, অনেকে তো বুঝতেই পারবে না।
আরে দারুণ লাগছে, এখনো কত কচি ফল আছে, সবাই বাড়লে কেমন লাগবে, দেখবার মতো, দেখবার মতো। তুমি আস্তে আস্তে দূরে চলে আসো।
দূরের থেকে মনে হয় সত্যি ফুল। বিকাশ দার কথা ঠিকই বলেছে। এই যে এখান থেকে দেখলে মনে হয় পুরো ফুল গাছে লাল ফুল ফুটে আছে, কিন্তু আমি কাছের থেকে আরেকবার দেখাই, দেখো।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর করমচা। আর কেউ খান আর না খান, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। কাটবো কি করে, হাতেই তো ভয় লাগছে।
আচ্ছা ঠিক আছে, এটুকুই খাও।
ঠিক আছে দাদা, নাও নাও নাও, ধরো একটু খাও।
এমনি মিষ্টি তো, নুন দরকারই ছিল না,
এই না না, এটা এটা মিষ্টির জন্যেই তো খাওয়া, তো নুন দিলাম একটু, গরম তো খুব। নাও দাদা, দেবু এবার তুমি খাও, তোমারটা কে
পুরো মিষ্টি।
আচ্ছা আমারটা আমিই দেখাই।
কে দেখাবে?
ভালো মিষ্টি তো এটা।
হ্যাঁ, এটা পাকলেও খেতে দারুণ আম। এ তো ছোটোটা এনেছি, বড় আটশো গ্রাম অবধি হয়। এটা বারি ফোর,
বাহ, এটা কি বছরে একবারই হয়?
একবারই তো হয়।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে গাছটা। আসলাম আবার। বিকাশ দা, এটা কি জাতের?
এটা পিংপং, পিংপং বেশ ফুল এসছে।
পিং পং লঙ্গন। বাহ, ফুলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ
গাছটা যখন প্রথম এনেছিল মনে আছে, একদম সরু ছোট্ট একটা ডাল ছিল।
হ্যাঁ, ছোট একটা গাছ এনেছিল, ছোট, ঠিক এইটুক, এইটুক হবে, এইটুক।
হ্যাঁ, তারপরে একটা আম গাছে তো অসংখ্য আম ধরে আছে।
হ্যাঁ, কাটিমন।
ওরে বাবা,
এরপর এটা খেয়ে ফেললে আবার হবে, এটা শেষ হয়ে গেলে আবার হবে।
আচ্ছা আচ্ছা, পরপর হতে থাকে। এটা তো সারা বছরই হয় শুনেছি।
হ্যাঁ, আবার হবে তো, হ্যাঁ দুবার তো হবেই।
আচ্ছা আচ্ছা
তখন যদি শেষ হয়ে যায় তখন এই মুকুলগুলো এই গোড়া দিয়ে বোটাগুলো এখান দিয়ে ভেঙে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভেঙে দিলে আমার মুকুট
হ্যাঁ, আবার মুকুল নতুন শাখা বেরোবে, আবার ফুল বেরোবে। এটা সদাবাহার। সদাবাহার কিন্তু প্রথম থেকে ফুল আসছিল, আম ধরছিল না, এখন কিন্তু ভালো লাগছে আমার, বেশ আম ধরছে এবং এরপরে আবার ধরবে। এটা কিন্তু ইসের কাটিমনের চাইতেও বেশি ফুল আসে।
তাই?
হ্যাঁ, কাটিমনের চাইতেও বেশি ফুল আসে। আম দেখছো? <laughs> এটা কিন্তু একটা সম্পূর্ণ নতুন ভ্যারাইটির আম। একটা গাছে কিন্তু সমস্ত মানে ডালেই আম ধরেছে, প্রতিটি ডালেই আম ধরেছে। তুমি এর চারদিক ঘুরে দেখাও, দারুণ লাগছে কিন্তু। আর এটা খেতেও দারুণ, এটা খেতে ওই বড় আমটার চাইতে এটা খেতে ভালো, বেশি ভালো।
এর নামটা তো বলো।
এটার নাম কিন্তু আমাদেরই দিতে হবে। এটার কিন্তু একটা নতুন আম, আমি দাবি করি যে এটা কিন্তু একটা বীজের গাছের আম তো, এটা খেতে দারুণ। আর তাছাড়া যেহেতু বীজের গাছে, তাই বলতেই পারি হয়তো বা এটা ভারতবর্ষে আর কারো কাছেই নেই। আর এর চারা কিন্তু দু মাস পর থেকে পাবেন, আমরা বানাবো, আমাদের আরও চারটে গাছ রয়েছে ওপাশে, তা তো ঠিকই এইরকমই আম ধরেছে। তো খুব মিষ্টি আম এবং পুরোটাই হলুদ হয়ে যাবে পেকে,
তো কি নাম দেবেন সেটা কি ঠিক করেছেন এখনো?
সেটা ভাবছি, এখনই বলছি না।
আচ্ছা, সেটা চারা রেডি হোক, তারপরে একটা ভালো দেখে নাম বিচার করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রতি বছরই ধরে কিন্তু।
আচ্ছা
আর এটা তো একটা বড় বিশেষত্ব যে এটা প্রতি বছর ধরে।
আচ্ছা
আর এটা এটা তো চিয়াংমাই, চিয়াংমাই এই যে দেখো, এটা যদিও এই গাছের সাথে এর কলম করা আছে, এটা অন্য আম।
আচ্ছা, নিচে চ্যাংমাই আর উপরে তোর নাম দেখছি, মানে একই গাছে করা।
এই রে, ওর ডালটা ভেঙে গেছে, ওই যে আম দুটো শুটকো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বিকাশ দা, এগুলো কি স্মৃতি হিসেবে রেখেছো নাকি?
সবই স্মৃতি, সবই আমার নার্সারিতে যা যা ধরেছে এইগুলো সবই দেখো
তো বিকাশ দা, আমাদের ভারতবর্ষে প্রথম যে কুলটা আসে সিডলেস, শুনেছি তুমি এনেছো।
আমার। হ্যাঁ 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 সিডলেসটা প্রথম, হ্যাঁ ওটা আমি এনেছিলাম লেবানন থেকে।
তারপরে মিস ইন্ডিয়া যেটা ভারত সুন্দরী বলে বিক্রি হচ্ছে মার্কেটে, সেটাও তো তুমি প্রথম করেছো।
হ্যাঁ হ্যাঁ সেটা মিস ইন্ডিয়ার নামটাও আমার দেয়া।
আচ্ছা,
তো এখন বাংলাদেশেও মিস ইন্ডিয়া উচ্চারণ করছেন ওনারা, খুব ভালো লাগে। বাংলাদেশে আমার অনেক বন্ধু রয়েছে, ফ্যান ফলোয়ার রয়েছে, তো ওনারাও মিস ইন্ডিয়া বলছে যখন, তখন আমার কাছ থেকে যারা নিক আর না নিক, কিন্তু এই শব্দটা এই শব্দটা তো ওনারা উচ্চারণ করছে, সেটা ওনাদের ক্রেডিট এবং ওনাদের সভ্যতা ভদ্রতা, সেটা আমার খুব ভালো লাগছে।
নামটা তো করছে।
আমি একটি মহারাষ্ট্রের ভিডিও দেখেছি, সেখানেও কিন্তু এই মিস ইন্ডিয়া কুলের একটি ভিডিও আমি দেখেছি। যাই হোক, আমাদের দেশেও এটা ছড়িয়েছে এবং বাংলাদেশেও ছড়িয়েছে, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি বিষয় এই সব ফল, যেসব ফল আমি চাষিদের দিই, আমি কিন্তু আগে ফলিয়ে দেখি তার কত ফলন কেমন, তা খেতে কেমন, সে কবে উঠবে এবং বাজারে যে সময় উঠবে সেটা দাম পাবে কি না, এসব চিন্তা ভাবনা করেই কিন্তু আমি এইগুলো বাজারে ছাড়ি। নয় অনেক কিছুই আমি আবার কেটে ফেলি, সেগুলো আমি বাজারে ছাড়ি না। তো তেমনই এবছরও একটি নতুন কুল লাগিয়েছি, নাম বলবো না, সামনের বছর যোগাযোগ করবেন বা আমরা হয়তো বা ভিডিও দিয়ে প্রকাশ করব। যদি কুলটা ঠিকঠাক হয়, আমার মন মতো হয়, তাহলে কুলটা আপনারাও হয়তো বা পাবেন।
তাহলে প্রসেসিং চলছে, নতুন কিছু আসছে সামনে।
হ্যাঁ, ওটা হ্যাঁ, সামনের বছর সেটা রেজাল্ট পাবেন, হয়তো সামনের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ভিডিও আমরা করতে পারি, যদি ভালো হয়। যদি আমার মন মতো না হয় হয়তো বা সেটার ভিডিও পাবেন না। আর যদি আমার কাছেও যদি কেউ শোনেন যে নতুন কুলের এই এই ধরন, যদি আপনারা বলতে পারেন, আমি বলে দেবো যে এটা ভালো হবে কি খারাপ হবে।
আচ্ছা আচ্ছা, তো
তো আমি নিজেও একটি কুল তৈরি করেছি, যেটা বল সুন্দরী আর মিস ইন্ডিয়ার ক্রস করে, যেটা এবছর লাগানো হয়েছে। তার ফলন কেমন আসে, কবে ওঠে, কি কালার হয়, সাইজ কেমন হয়, যদিও আমি একবার দেখেছি, তবুও এই বছর ভিডিওতে সেটা দেখাবো। তুই কুলটা আমি খেয়েছি, ভালোই লাগছে, এবং তবে সম্ভবত মিস ইন্ডিয়ার মতন অ্যাডভান্স হচ্ছে না, আর তবে সাইজটা ভালো, একটু দেরিতে হলেও ওরও কালার থাকছে।
আচ্ছা, পাকার পরে যে কালারটা ফেড হয়ে যায়, এটা কালার থাকবে?
আমি আমার যা কিছু কুল ধরেছিল, অল্প কটা ধরেছিল ছোটো গাছে, কিন্তু সেইগুলো আমি একটা খাওয়ার টেস্ট, আমি তো ধরো আজকে করলাম, পনেরো দিন পর আবার টেস্ট করছি, পনেরো দিন পর আবার টেস্ট করছি। আমি দুবার খেয়েছি, তো লাস্টেরটা কে খেয়ে নিয়েছে। তো আমি আর পাইনি, তো ওর কালারও দেখতে পাইনি, কয়েকটা ছিল।
আচ্ছা আচ্ছা, এই বছর তাহলে বোঝা যাবে গাছ যেহেতু বেশি আছে,
এবছর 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 বেশি নয়, চারটে গাছ লাগিয়েছি আমি শুধু পরীক্ষা করার জন্যে। যদি সেটাও যদি ভালো হয় তাহলে সেটা বলবো আপনাদের। আর আরেকটা তো নতুন রয়েছে, সেটাও আপনার রেজাল্ট পেয়ে যাবেন সামনে জানুয়ারি ফেব্রুয়ারি।
তাহলে সামনে দুটো জাত পাবো আমরা, আশা করা যায়।
হ্যাঁ, এটা আশা করছি আমরা, যদি ভালো হয় তাহলে কিন্তু আমি এটা প্রকাশ করব, নয় এখানেই শেষ করে দেবো। কারণ বাণিজ্যিকভাবে যারা করতে চান, এবং কুলটা তো বিশেষ করে আমাদের রাজ্যে ব্যাপকভাবে চাষ হচ্ছে, তাহলে সেটা সেই ভাবনাটা ভাবতে হবে যে এটা লাভজনক হবে কি না, তাহলেই সেটা বাজারে ছাড়া যাবে বা চাষিদের হাতে তুলে দেওয়া যাবে, তার আগে করা যাবে না। আমার phone number nine double zero two seven one six two nine one, আপনারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু অসংখ্য নাম্বার সম্ভবত দেওয়াও রয়েছে, তুমি একটা দেখাতে পারো। এই যে রয়েছে, এটা কিন্তু গোল্ডেন musambi র একটা ফটো, এটাও একটা গোল্ডেন musambi র ফটো ছবি রয়েছে দেখুন। এটাও কিন্তু একটা বাণিজ্যিক ভ্যারাইটি। এর কালার দেখছেন কি, এর সাইজ দেখছেন কি, এটা আপনি নভেম্বর ডিসেম্বর, অক্টোবর থেকে অক্টোবর নভেম্বর ডিসেম্বর শেষ হয়ে যাবে, ফলটা শেষ করে দিতে হবে, তাহলে গাছে পরের বছর আবার ভালো ফল ধরবে। তো এটা রয়েছে পাও কিন্নু, এটা আমার গাছেই হয়েছে। একটি ফলের ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম অবধি হয়েছে। তো এটারও কিছু কিছু চারা রয়েছে। তো এটা সুরখা পেয়ারা, আপনারা দেখছেন একটা কালার পেয়ারা, এটা তো ওয়েস্ট বেঙ্গলে মনে হয় আমি ছাড়া এখনও কেউ দেখায়নি। আর এটা তো ইন্ডিয়ান musambi, আচ্ছা এটাও গোল্ডেন musambi, এটা ভুটানি কমলা, এটা ইন্ডিয়ান musambi, এটা মিস ইন্ডিয়া। তো এইগুলো কিন্তু সবই আপনারা দেখছেন, আমি সব ছবির সাথে আমি রয়েছি এই কারণেই রয়েছি যে যেন এটা অন্য কোথাও থেকে আনা হয়েছে এমনটা যেন প্রমাণ না হয়, বা কেউ যদি ছবি তুলেও নেয় তা আমার ছবি থাকবে। এটা হচ্ছে আমার নার্সারিতে যেসব ফল হয়েছে সেসব ছবি আমি এখানে রেখেছি। আমি কোনো ডুপ্লিসিটিতে বিশ্বাস করি না, আমি সব কোথা থেকে ধার করে আমার ভিডিওতেও আমি কিন্তু কোনো ছবি লাগাই না, যা আমার এখানে ফল হবে সেইগুলোই ছবি আপনাদের ফ্রন্ট সাইড থাকবে, এইরকমই। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।